Hello everyone, welcome back to my channel Aparna Roy vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করি বন্ধুরা অনেক অনেক ভালো আছো। তো দেখো পার্কের উপরেরটা এর আগের দিন দেখলে, নিচের থেকে দেখালাম তোমাদের। তো উপর থেকে দেখো উপরে উঠেছি, আর বাবু নিচে তো খেলছে, ঝুলা ঝুলছে আর স্লিপ করছে, এগুলো করছে, ও তোর উপরে এলো না। তো ওর পাপা আর আমি উপর দিয়ে ঘুরে বেড়াচ্ছিলাম। আর উপর থেকে এই পুকুরটা এত সুন্দর লাগছিলো ভিউটা দেখতে, কি বলবো, আর খুব ভালো লাগছিলো। আমার তো খুব ভালো লেগেছে। তোমাদের কেমন লাগলো প্লিজ বন্ধুরা কমেন্ট করে করে বলো। আর এখান থেকে আমরা রুমে যাব, পার্ক থেকে যাওয়ার পর রুমে গিয়ে খেয়ে দিয়ে তারপর আমরা আবার বেরিয়ে পড়বো বাড়ির দিকে, কারণ অলরেডি হোটেল ছাড়ার টাইম হয়ে গেছে আমাদের। তো ওইটা হচ্ছে হোটেল। আর দেখো একটা মেঘলা মেঘলা আকাশ, বেশ ভালোই লাগছিলো, মনে হচ্ছিলো থেকে যায় আর একটা দিন, বেশ মজা লাগছিলো। আর বাবু দেখো ওই দেখো রেড যে ড্রেস পরা আছে নিচে, ও তো খুব মজা পাচ্ছিলো ওখানে। ও যেখানে যায় সেখানেই বন্ধু বানিয়ে নেয় আমার মতো। তো ওরও খুব ভালো লাগে ঘুরতে। আর এত আওয়াজ হচ্ছিলো চারি সাইডে, মানে কি বলবো, মানে এই পার্কটা না চার সাইডের মোড়ে মাঝখানটায়, আর চারদিকে সমস্ত রোডগুলো গিয়েছে, বেশ ভালোই লাগছিলো। মনে হচ্ছিলো কি এখানে যদি সন্ধ্যাবেলা অবধি থাকা যেত না, বসে বসে হাওয়া খাওয়া যেত, বেশ ভালোই লাগছিলো। আর এইটা হচ্ছে আমাদের হোটেল, এই যে নীল কালারের যে ইয়েটা বোর্ডটা, এর পাশেরটা হচ্ছে আমাদের হোটেল, যে হোটেলে আমরা থেকেছিলাম। হোটেল থেকে আর কি, হোটেলের পরে হাই রোড, হাই রোডের পরে হচ্ছে এই পার্কটা বাচ্চাদের। তো সবাই এসে গল্প করে, ইয়ে করে, একটু বাচ্চাদেরকে নিয়ে খেলা করে, বেশ ভালো ইয়ে হয়েছে। তো খুব ভালো লাগছিলো আমাদের। তোমাদের কেমন লাগলো সঙ্গে থাকো, পাশে থাকো আর দেখতে থাকো। দেখো এরাও গল্প করছে, বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড। তো বেশি তো তোলা যাবে না, ওই জন্য আমি একটু জুম জুম করে ওদেরকে নিচ্ছিলাম। আর বাচ্চাগুলো এইদিকে খেলা করছিলো। তো এরপরে বাবুকে বললাম, বাবু চলো বাড়ি চলো, বৃষ্টি পড়ছে বৃষ্টি পড়ছে, একটু হালকা হালকা বৃষ্টি পড়া হচ্ছিলো, কিন্তু বাবু কিছুতেই আসতে চাইছিলো না, ওর খুব মজা লাগছিলো। দেখো কি করছে, দেখো দুষ্টু ছেলে, সবসময় দুষ্টু মেয়েগুলো পেলে ও খুব খুশি হয়। তো সামনে থেকে ওকে দেখো ওর পাপা বললো তারপর ঘুরে যা, ঘুরে গেলো। তাহলে ওইভাবে যদি সামনে থেকে যায় ও তো পড়ে যাবে না। বাচ্চার খুশির জন্যই অ্যাকচুয়ালি সব কিছু করার।
লা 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 লা। সোনা রোদের হাসি দেখে মনে রং লেগেছে, ওই আকাশ আমায় কাছে ডেকেছে, ওই আকাশ আমায় কাছে ডেকেছে। ও স্বপ্ন সুখে আশার পাখি ডানা যে মেলেছে, ওই আকাশ আমায় কাছে ডেকেছে, ওই আকাশ আমায় কাছে ডেকেছে, ওই আকাশ আমায় কাছে ডেকেছে, ওই আকাশ আমায় কাছে ডেকেছে।
ওই গাছের সবুজ পাতা বলে হাওয়ার সাথে কথা, তার কথা কেউ বোঝে না। ওই কাজলা দিঘির জলে মেঘের ছায়া ভেসে চলে, কোথায় যায় সে জানে না। ঠিকানা হারাতে মন হলো চঞ্চল, ঠিকানা হারাতে মন হলো চঞ্চল। সোনার রোদের হাসি দেখে মনে রং লেগেছে, ওই আকাশ আমায় কাছে ডেকেছে।